অপু মল্লিক ভাই ইতালি থেকে দেখছি, পায়ের পাতা অনেক জ্বালা পোড়া করে এবং তা 3 ঘন্টা থাকে, কি করলে ভালো হবে? এই তো আমি আপনাকে বলছি অপু ভাই, আপনি ইতালিতে আছেন, শীত প্রধান দেশ, কেমন আছেন জানাবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা এত দূর থেকে আমার ভিডিও দেখেন তার জন্য ধন্যবাদ জানাই। প্রথমত বলবো যে আপনার বয়স কত, আপনার কি ডায়াবেটিস আছে কিনা। নর্মালি যে সকল মানুষের ডায়াবেটিস থাকে ওই সকল মানুষের পায়ের পাতা, হাতের তালু, মাথার তালু, হ্যাঁ আমরা যেটাকে মাথার ছাদ বলি, বা কান, এই সকল অঞ্চল দিয়ে গরম বাতাস বের হয় বা জ্বালাপোড়া করে, বলে যে হাতে মরিচ লাগালে যেরকম চলে এরকম চলে। কিন্তু কেন? সেটা হলো ডায়াবেটিস। ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসের কারণে হয়। যেমন ডায়াবেটিক পেশেন্টের যে পেরিফেরাল নিউরোপ্যাথি হয়, পেরিফেরাল নিউরোপ্যাথি বলতে আমাদের শরীরে মাথা থেকে যে মেরুদণ্ড থেকে যে স্পাইনাল কর্ড বের হয়ে গেছে, স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো বের হয়, এই নার্ভগুলো হাতে পায়ে সব পুরো সমস্ত শরীরে কি সাপ্লাই দিয়ে থাকে। এখন ডায়াবেটিস রোগী যদি হয়, এই নার্ভগুলা একটু ধ্বংসপ্রাপ্ত হয়, এগুলা একটু ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে কি হয়, আমাদের পেরিফেরিতে অস্বস্তি বোধ হয়, অস্বস্তি লাগে, জ্বালাপোড়া করে। এটা একটা অন্যতম কারণ। এছাড়াও কিন্তু নানা জ্বালাপোড়া করতে পারে। যেমন আপনার শরীরে যদি vitamin B1, B3, B6, B12 এই ধরনের ভিটামিন সহ ভিটামিন A to Z, এই 32টা মাল্টি ভিটামিনস আছে, মিনারেলস আছে, এগুলার ঘাটতি হলেও আপনার শরীরে জ্বালাপোড়া করতে পারে, খুবই ইম্পর্টেন্ট। আরেকটা কারণ হলো আপনি যদি খুব টেনশনে থাকেন, অতিরিক্ত টেনশন অ্যাংজাইটির মধ্যে থাকেন, আপনার ঘুম কম হয়, আপনি যদি না ঘুমাতে পারেন তাহলে আপনার শরীরে কিন্তু জ্বালাপোড়া করবে। তবে আমি বলবো যে কোনো রোগীকে না দেখে কোনো দূর থেকে ডায়াগনোসিস করা সম্ভব না। তো অপু ভাই, আশা করি আপনার শরীরে যদি জ্বালাপোড়া করে আপনি একজন ডাক্তার বা বাস্তব হোক অথবা অনলাইনে হোক দেখিয়ে আপনি খোলামেলা কথা বলে আপনি আপনার চিকিৎসাটা নিতে পারেন। তবে যদি কারো হাত পা জ্বালাপোড়া করে তার অবশ্যই একটা টেস্ট করা উচিত, সেটা হলো ডায়াবেটিস RBS, একটা র্যান্ডম ব্লাড সুগার করলে কিন্তু ডায়াবেটিস আছে কিনা বোঝা যাবে। এছাড়া অবশ্যই আপনি স্পাইনাল কর্ডের MRI report করলে কিন্তু আপনি বুঝতে পারবেন নার্ভ ড্যামেজ আছে কিনা, তাহলে এগুলো জ্বালাপোড়া, অস্বস্তি, অবোধ হতে পারে, হ্যাঁ খারাপ লাগতে পারে। এছাড়া সিরাম ইউরিক অ্যাসিড হলেও অনেক সময় গিরাই গিরায় সিরাম ইউরিক অ্যাসিড হলেও কিন্তু জ্বালাপোড়া লাগে। So serum uric acid, CRP, C reactive protein, এই ধরনের রিপোর্ট করেও কিন্তু আপনি শিওর হইতে পারবেন আপনার শরীরে জ্বালাপোড়া করে কেন। তো ধন্যবাদ আপনাকে।